বিবাহিত জীবন নষ্ট হওয়ার জন্য কোন গ্রহগুলো দায়ী, এই ভিডিওতে আমি এটা বলবো, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। একজনের জন্মছক বা হরোস্কোপ দেখে তারপরেই কিন্তু পারফেক্ট একটা বিচার আসে যে কোন গ্রহটা দায়ী। কিন্তু আজকে শাস্ত্র যেটা বলছে এবং আমার দশ বছরের এক্সপিরিয়েন্স যা বলছে সেটা নিয়েই আমি আজকে এই ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। দেখুন, দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন খারাপ হওয়ার পিছনে যে কটা প্ল্যানেট দায়ী, তার মধ্যে প্রথম যে প্ল্যানেট সেটা হলো শুক্র। শুক্র গ্রহ আকর্ষণকে বোঝায়। সম্পর্কের মধ্যে যদি আকর্ষণ না থাকে একে অপরের প্রতি, তার মানে সেই সম্পর্কর মধ্যে শুক্র খারাপ, অর্থাৎ শুক্র গ্রহ খারাপ বলেই সম্পর্কের মধ্যে আকর্ষণ নেই। মানে প্রথমে যে আকর্ষণটা ছিল সেটা দিন দিন কমছে এবং কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে গেল যে কারণে মানে সম্পর্কটা তো হালকা হয়ে গেছে, একে অপরের দিকে পিঠ করে ঘুমোয়। তো এটা আকর্ষণ, শরীরের যে চমক, চোখ মুখের যে আকর্ষণ, চেহারার মধ্যে যে একটা আকর্ষণ, যে চমক, সেটা নষ্ট হয়ে গেছে। স্কিনে র্যাশ, দাগ, বয়সের থেকে বেশি বয়স মনে হচ্ছে, স্কিনটা শুকনো টাইপের হয়ে গেছে, তাহলে জানবেন শুক্র গ্রহ খারাপ হয়ে গেছে। শুক্র গ্রহ যখনই খারাপ হবে তখনই ওই মানে একটা চোখ মুখের মধ্যে স্পট, একটা আকর্ষণ নেই, স্কিনটা কেমন একটা সেই যে ডাল ডাল ভাব, একটা শুকনো শুকনো ভাব, সেই আকর্ষণ নেই। হ্যাঁ, তো এটা আপনি নিজেই বুঝতে পারবেন। তখন বুঝতে হবে যে শুক্র গ্রহ খারাপ হয়ে গেছে, কোনো মানুষ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে না, হাজবেন্ড বা ওয়াইফ তো হচ্ছে না, তার সাথে কোনো মানুষই আকৃষ্ট হচ্ছে না, যার ফলে আপনার সম্পর্ক খারাপ হচ্ছে। তো এটা হলো শুক্র গ্রহের জন্য। এবার শুক্র গ্রহ এই যে খারাপ হয়, এর পিছনে অনেক প্ল্যানেটের কিন্তু মানে অবদান থাকে। যেরকম বলি শনি গ্রহ, শনি যদি খারাপ হয়ে যায়, শুক্রের সঙ্গে শনি অ্যাকচুয়ালি কিন্তু খারাপটা শুক্রই হচ্ছে, কিন্তু শুক্রটা খারাপ হচ্ছে কি করে? যদি শনি গ্রহ দ্বারা খারাপ হয়, তার মানে কি সেই দাম্পত্য জীবনে তার আগ্রহ নেই, অর্থাৎ সম্পর্ক, ভালোবাসা, বিবাহ মানে বিয়ে করতে হয় তাই হয়তো হয়ে গেছে, একটা ফ্যামিলির দিকে তাকিয়ে, পাড়ার দিকে, মানে পাড়া প্রতিবেশী বা সমাজের দিকে তাকিয়ে মানে বিয়েটা করতে হবে, বয়স হয়ে যাচ্ছে বা কে দেখবে শেষ বয়সে, এরকম একটা চিন্তা ভাবনা করে সম্পর্ক মানে একটা বিয়ে হয়ে যাওয়া, এবং বিয়ে হওয়ার পরে সম্পর্কে সম্পর্কটা চালাতে হয় তাই চলছে।
আগ্রহ নেই, তার মানে সেখানে কিন্তু শনি ইনভলভ রয়েছে। মানে কথা বলতেও ইচ্ছা করছে না, মানে মানে হাজবেন্ড ওয়াইফের মধ্যে কথা বলারও ইচ্ছা নেই। হ্যাঁ, মানে ফোন ঘাটছে, একে অপরের দিকে তাকাচ্ছে পর্যন্ত না, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো, মানে এরকম একটা ব্যাপার। তো সেটা হচ্ছে হলো শনি। শনির দ্বারা যদি শুক্র হয় অ্যাফ্লিক্টেড, তবে এই জিনিসগুলো আসে। এরপরে বলবো আরেকটা গ্রহ, সেটা হলো মঙ্গল। মঙ্গলের কারণে যেটা হয় মাঙ্গলিক, অর্থাৎ মঙ্গল যদি জন্মকুষ্ঠিতে খারাপ অবস্থায় থাকে বা মাঙ্গলিক দোষ পায়, তবে কিন্তু দাম্পত্য জীবনে ঝগড়া, অশান্তি, কোর্ট কেস এসব কিছুই হয়। অনেক সময় মঙ্গলের মানে হচ্ছে জন্য পার্টনারের রোগ ব্যাধি হয়, একটার পর একটা রোগ পার্টনারের হয়ে যাচ্ছে। আপনার যদি মঙ্গল গ্রহ খারাপ থাকে, রোগটা আপনার হবে না, আপনার পার্টনারের হবে। অর্থাৎ আপনি যদি হাজবেন্ড হন তাহলে আপনার ওয়াইফের হবে, আর আপনি যদি ওয়াইফ হন আপনার হাজবেন্ডের একটার পর একটা রোগ ব্যাধি, কাজকর্মে উন্নতি নেই, এই নানা রকমের কিছু আর্থিক সমস্যা, এত সমস্যা আর্থিক যে দাম্পত্য জীবনটা খারাপ হয়ে যাচ্ছে, এত রোগ যে দাম্পত্য জীবনটা খারাপ হয়ে যাচ্ছে। তো মঙ্গল কিন্তু এইভাবে খারাপ করে। আবার কোর্ট কেস, ঝগড়া, অশান্তি, এসব কিছু দিয়ে কিন্তু দাম্পত্য জীবনটা কিন্তু খারাপ হয়। এবার বলি, অনেক জ্যোতিষী বলেন মাঙ্গলিকের ভয় পাওয়ার কোনো কারণ নেই, মাঙ্গলিক থাকলে যে খারাপ হয় সম্পর্ক এমন কোনো মানে নেই। আমি একটু লজিক দিয়ে বলি যে আমাদের শাস্ত্র কি বলছে। শাস্ত্র বলছে যে চতুর্থ ঘর হচ্ছে আমাদের হচ্ছে কেন্দ্রস্থান, লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং হলো হলো দ্বাদশ ঘর। আমি সবগুলো বলছি না, একটাই বলছি। শাস্ত্র বলছে চতুর্থ ঘর, এই চতুর্থ ঘর থেকে আমরা কি দেখি? চতুর্থ ঘর থেকে আমরা সুখ দেখি, সম্পত্তি দেখি। মায়ের বিচার চতুর্থ স্থান থেকে, সংসারের বিচার হয় চতুর্থ স্থান থেকে। মঙ্গল হচ্ছে গরম গ্রহ, এই যে মঙ্গল গ্রহ হচ্ছে রাগী প্ল্যানেট, মঙ্গল গ্রহ হচ্ছে ঝগড়ার প্ল্যানেট, ঝামেলার প্ল্যানেট, অশান্তির প্ল্যানেট, এগুলো তো আমরা জানি। নৈসর্গিক হচ্ছে স্বভাব অনুযায়ী হচ্ছে মঙ্গল হচ্ছে অশুভ গ্রহ, নৈসর্গিক স্বভাব। তো এইখানে কিন্তু লগ্ন হিসেবে বলছি না, কিছু লগ্নে মঙ্গল শুভ, কিছু লগ্নে মঙ্গল অশুভ, সেটা অন্য ব্যাপার। জ্যোতিষশাস্ত্রে যেটা বলছে নৈসর্গিক শুভত্ব অশুভত্ব অনুযায়ী মঙ্গল অশুভ। তাহলে মঙ্গল একটা লড়াই ঝগড়ার গ্রহ, সে যদি চতুর্থ ঘরে বসে, অর্থাৎ চতুর্থ ঘর হলো সংসার, তাহলে সংসারে যদি একটা ঝগড়া অশান্তির মতন প্ল্যানেট যদি এসে বসে, তাহলে সেখানে একটা, তাহলে সেখানে কি শুভ ফল দেবে? সেখানে শুভ ফল দেবে না। তো সেই কারণে চতুর্থ ঘরে মঙ্গল থাকলে তাকে মাঙ্গলিক বলছে। তো কি জানি আমি বুঝতে মানে আমি বুঝতে পারি না যে জ্যোতিষী কিছু জ্যোতিষী কেন বলেন যে যে মাঙ্গলিকে কোনো ভয় নেই, মাঙ্গলিকে কোনো মানে ইয়ে হয় না, সমস্যা হয় না। হ্যাঁ, মাঙ্গলিক যদি একটা জন্মছকে হচ্ছে তিন দিক থেকে মাঙ্গলিক যদি কেউ কনফার্ম হয়, সেই মাঙ্গলিকটা সব থেকে হলো বাজে মাঙ্গলিক। অর্থাৎ লগ্ন থেকে চার সাত আট বারো আর হলো লগ্ন, এখান থেকে কেউ যদি মাঙ্গলিক যদি কেউ কনফার্ম হয়, তার সাথে হলো চন্দ্র, চন্দ্র থেকেও চার সাত আট বারো, শুক্র, শুক্র থেকেও চার সাত আট বারো। তো এই তিন দিক থেকে লগ্ন, চন্দ্র আর শুক্র, এই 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 তিন দিক থেকে কেউ যদি মাঙ্গলিক কেউ যদি একবার কনফার্ম হয়, তাহলে সেই মাঙ্গলিক সব থেকে ভয়ঙ্কর মাঙ্গলিক। কিন্তু কেউ যদি একদিক থেকে হয়, সেটা অল্প অল্প ভয়ঙ্কর, কিন্তু ভয়ঙ্কর। কেউ বলতে পারবে না যে মাঙ্গলিক ভয়ঙ্কর নয়, এটা এইটা বলাটা ঠিক নয়, তাহলে তো শাস্ত্রকেই বাদ দিয়ে দিতে হয়। তো যাই হোক, তো মঙ্গল এখানে কিন্তু অনেক ভূমিকা পালন করে। এরপরে বলি হচ্ছে কেতু। কেতু দ্বারা যদি শুক্র খারাপ হয় কি হবে? কেতু কি করে? কোনো জিনিসকে গোপন করে, অর্থাৎ এই যে পরকীয়া, এমন একটা পরকীয়া করেছে যে ধরা পড়ে না। হাজবেন্ডের কোনো একটা পরকীয়া রয়েছে বা ওয়াইফের কোনো একটা পরকীয়া রয়েছে, ডাউট হয় যে কারোর সাথে কিছু একটা আছে, কিন্তু হাতে নাতে কখনো ধরতে পারে না। এইটা হচ্ছে কেতু। কেতু কি করে? শুধু যে পরকীয়া করে সম্পর্ক খারাপ করে তা নয়, গুপ্ত শত্রুতা, কেউ তন্ত্র মন্ত্র কালো জাদু করে টুকটাক করে ঠাকুরবাড়ি গিয়ে আজে বাজে কিছু তান্ত্রিককে দিয়ে, আজে বাজে তান্ত্রিক বললাম, আজে বাজে কেন বললাম? যারা মানুষের হচ্ছে সংসার ভাঙে সেই তান্ত্রিক হলো আজে বাজে তান্ত্রিক। এই যে আজে বাজে তান্ত্রিককে দিয়ে কাজ করিয়ে সংসারটাকে একদম শেষ করে দেয়, সেটা হলো কেতু। কেতু আর শুক্র যেখানেই অ্যাফ্লিক্ট থাকবে, কেতু দ্বারা শুক্র যদি অ্যাফ্লিক্ট হয়, তার সাথে যদি শনি ইনভলভ থাকে, একদম গ্যারেন্টি শত্রু ষড়যন্ত্র করে কালো জাদু করে ঠাকুরবাড়ি গিয়ে একদম সম্পর্কটাকে একদম একদম ড্যামেজ করে দেবে। কিন্তু কেউ ধরতে পারে না যে কে করছে, এটা একটা ব্যাপার। এরপরে হলো রাহু। রাহু কি করে? পরকিয়া করবে একদম মুখের সামনে, চোখের ওপরে, হাজবেন্ড ওয়াইফকে দেখিয়ে পর হচ্ছে পরকিয়া করবে, ওয়াইফ হাজবেন্ডকে জানিয়ে করবে যে আমার এরকম একটা সম্পর্ক আছে, আমি ওর সঙ্গেই থাকবো, আমি ওর সঙ্গেই বিয়ে করে নেবো আবার। তো এই যে জানিয়ে পরকিয়া, অর্থাৎ হলো রাহু যেহেতু বদনাম দেয়, তো বদনাম হয়, সবাই জানতে পারে যে একটা পরকিয়া আছে। রাহু কি করে? ফিকেলনেস নিয়ে আসে, হচ্ছে ঠকানো, সম্পর্কতে ঠকে যাওয়া। কারোর যদি রাহু খারাপ থাকে, সে ঠকবে সম্পর্কে, তার বদনাম হবে। কেতুর ঠিক একই জিনিস, শুধু এটা লোকের চোখে আসে না, ওটা লোকের চোখে আসে, এইটুকু হচ্ছে পার্থক্য।
তো এই কটা প্ল্যানেটের মধ্যেই কিন্তু সব চলে। দেখুন, এখানে আমি মঙ্গল বোঝাচ্ছি, আমি আপনাদেরকে শুক্র বোঝাচ্ছি, আমি আপনাদেরকে রাহু বোঝাচ্ছি। একদল মানুষ এগুলোকে বাদ দিয়ে শুধু বশীকরণ করতে দৌড়চ্ছে। তাহলে আবার দেখুন, দু মিনিট পাঁচ মিনিট। তাহলে আমি এই যে ভিডিওগুলো বানাই, আমি কেন বানাই? মানুষ যাতে কিছু বোঝেন যে শুক্র বলে একটা জিনিস আছে, এই যে এই যে শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ, শনি গ্রহ, এগুলোর কিছু ফাংশন আছে দাম্পত্য জীবনে। শনি খারাপ হলে দাম্পত্য জীবন খারাপ হয়ে যায়। যদি শনি, রাহু, কেতু, মঙ্গল এগুলোর যদি এফেক্ট শুক্রের ওপর পড়ে বা দাম্পত্য জীবনের ওপর পড়ে, তাহলে দাম্পত্য জীবন একদম ভেঙে একদম ধূলিসাৎ হয়ে যায়। তাহলে এই গ্রহগুলোকে না ধরে শুধু বশীকরণ দু মিনিটে, এই বশীকরণ পাঁচ মিনিটে, এই বশীকরণ এক ঘন্টায়, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই ভিডিওগুলো মানুষ দেখলে অন্তত ইনফরমেশন পাবে, মানুষ এটুকু বুঝতে শিখবে যে শনি আমার আমার ম্যারেড লাইফকে খারাপ করতে পারে, শুক্র আমার আমার ম্যারেড লাইফকে ভালো করতে পারে, এই যে কেতু আমার ম্যারেড লাইফকে খারাপ করতে পারে। তাহলে এগুলোরও একটা ভূমিকা রয়েছে। তা আমি যদি এগুলোকে বাদ দিয়ে দিই, শুধু শুধু যদি বলি যে চব্বিশ ঘন্টায় বশীকরণ হয়ে যাবে, কিছু দল মানুষ আছে যারা এই সব জ্যোতিষটাকে বিশ্বাস করে না, তারা বশীকরণকে বিশ্বাস করে। পাঁচ জায়গায় ঠকবে কিন্তু বশীকরণই করাবে, পারলে বিনামূল্যের জন্য রিকোয়েস্ট করবে যে একটু বিনামূল্যে করে দিন, কিন্তু তবুও বশীকরণটাই করাবে, ঠকবে তাও বশীকরণ করাবে। আমার এখনো মনে আছে, আজ থেকে ছ সাত মাস আগেকার কথা হলো, মুর্শিদাবাদ থেকে একটা ফোন এসেছিল, আপনাদেরকে বলি, ও মানে এক একটা ছেলে আমাকে ফোন করেছিল হলো মুর্শিদাবাদ থেকে। আমি বললাম আপনার গ্রহ নক্ষত্রগুলো একটু দেখতে হবে। বলছে আপনার কাছে কি বশীকরণ হয়? আমি বললাম দেখুন আগে আপনার গ্রহ নক্ষত্র দেখতে হবে। বলছে সেটা কি জিনিস? তার মানে বুঝুন যে নক্ষত্র গ্রহ কি জিনিস জানে। এবার তাকে যদি আমি নক্ষত্র বোঝাতে যাই, তাকে আমি এইসব শনি রাহু বোঝাতে যাই, আমার মাথা খারাপ হয়ে যাবে। আমি তখন ফোনটা রেখে দিয়েছি যে এর সঙ্গে এর সঙ্গে আমি পারবো না। যে গ্রহ শোনেনি, নক্ষত্র শোনেনি, শোনেনি মানে তাকে বোঝানো মানে মানে আমি ম্যাড হয়ে যাবো। সে বশীকরণ শুনেছে কিন্তু সে গ্রহ নক্ষত্র শোনেনি। তো তাকে আমি ফোনটা আমি তার রেখে দিয়েছি, আমার যে উত্তর নেই, আমি কি বলবো তাকে। তো আপনারা বুঝতে পারছেন যে এত প্ল্যানেটের আপনার দাম্পত্য জীবনটাকে ভালো করতে পারে, শুক্র আপনার দাম্পত্য জীবনকে ভালো করতে পারে, এটার একটা ইম্পর্টেন্স আছে। সবাই একদল মানুষ শুধু বশীকরণ করতে দৌড়চ্ছে, শুধু বশীকরণ করতে।
মানে এই মানুষটাকে আমি চাই, ওর সাথে ওর সাথে বিচ্ছেদ বিচ্ছেদ করিয়ে দিয়ে আমার কাছে নিয়ে আসো। তার মানে ভাগ্য বলে কিছু নেই। আমি যাকে আঙ্গুল দিয়ে দেখাবো তাকেই চব্বিশ ঘন্টায় আমি আমি অবশ্যই পেয়ে যাব। এটাই তন্ত্র। তন্ত্র আছে যখন আমি যাকে চাইবো তাকেই পাবো। তার মানে ভগবান বলে কিছু নেই, ভাগ্য বলে কিছু নেই, জ্যোতিষ বলে কিছু নেই। মানে আমি যাকে আঙ্গুল দিয়ে একবার পয়েন্ট আউট করবো যে এই ব্যক্তিকে আমার চাই, সেই ব্যক্তি আমার কাছে আসবে। তাহলে তো ভগবান মিথ্যে হয়ে যাবে। ভাগ্য বলে কিছু থাকা মানে কিছু নেই, থাকবে না। জ্যোতিষ বলে কিছুই থাকবে না। তো কিছু মানুষ সেই দিকে দৌড়চ্ছে, দৌড়াতে দৌড়াতে একদিন থেমে যাবে। আমি এই ভিডিওগুলো কি জন্য দিই? এই ভিডিওগুলো বানাই এই কারণে যাতে মানুষ এই জ্যোতিষ সম্পর্কিত জ্ঞানটা যাতে মানুষের মধ্যে হয়। হ্যাঁ, কিছু মানুষ আছেন যারা জ্যোতিষ চর্চা করেন, জ্যোতিষী না, জ্যোতিষ প্র্যাকটিস করেন। সেই মানুষ হঠাৎ আমার নিচে একটা কমেন্টে একটা হরোস্কোপের ছবি পাঠিয়ে দিয়ে আমাকে এটা বলছেন যে একটু কুষ্টিটা বিচার করে দিন। মানে আমি কমেন্ট বক্সে আমি কুষ্টি বিচার করতে বসবো, একটা হরোস্কোপের ছবি পাঠিয়ে দিল। মানে হরোস্কোপের ছবি পাঠিয়ে দিয়ে এটা বোঝালো যে আমিও চর্চা করি, আপনি কি একা জানেন? আমিও জানি। মানে এটা একটা চ্যালেঞ্জ মতন। এবং ওই কমেন্ট বক্সে আমাকে কুষ্টিটা বিচার করে। দেখুন, বিনামূল্যে কোনো কোনো কিছু বিচার হয় না, বিনামূল্যে কেউ কাজ করে না, আমিও করি না। যেটা সবাই করে ওটা আমি করি। এবার কুষ্টি, আমার তো মনে হয় সেই ব্যক্তি কুষ্টি দেখেইনি। যেগুলো হচ্ছে তালপাতার আগে যেগুলো হতো সেই কুষ্টিগুলো তো আমরা বংশ মানে হচ্ছে ইয়ে সে বংশ পরম্পরায় আমরা Astrologer. তো আগে যে গাছ কুষ্টি হতো সেগুলো তো দেখেইনি, তাহলে কমেন্ট বক্সে কুষ্টি বিচারের কোনো প্রশ্নই করতো না। কুষ্টি বিচার এত সহজ জিনিস নয়। একটা কুষ্টি বিচার বিচার করতে গেলে মিনিমাম কয়েক ঘন্টা সময় লাগে। আর ওই একটা হরোস্কোপের একটা ছবি দিয়ে শুধু কুষ্টি বিচার হয় না, ওর সঙ্গে কিছু ডিভিশনাল চার্টস আছে, সেগুলো দিয়ে সেগুলো দিয়ে আগে সূক্ষ্মভাবে বিচার হবে, তারপর সেখানে আমরা একটা পয়েন্ট আউট করি যে এইটা এইটা হবে। অত সহজ নয়। শুক্র লগ্নে থাকলে কি হয়, সপ্তমে থাকলে কি হয়, ওইটুকুই শুধু অ্যাস্ট্রোলজি না, অ্যাস্ট্রোলজি ওর থেকে অনেক উঁচুতে। তো সেগুলো এই ভিডিওতে তো বলা সম্ভবই নয়। তো এটা যাই হোক, ওই একটা কমেন্ট বক্সে হরোস্কোপের ছবি দিয়ে বলবেন না যে এটাকে বিচার করে দিন। প্রথম তো হচ্ছে বিনামূল্য হয় না, আর দ্বিতীয়ত কমেন্ট বক্সে হচ্ছে কুষ্টি বিচার জীবনে হবে না। আগে আপনি কুষ্টি দেখুন কীরকম হয়, ওই সে গুগল দেখে ওই জ্যোতিষ শিখে লাভ নেই, অ্যাকচুয়ালি বই পড়তে হয়। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। কোনো সমস্যা থাকলে, ভাগ্য জানতে হলে, যদি আপনার যদি সে কুষ্টি বিচার করাতে হয়, আপনারা আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আজ অবধি ধন্যবাদ।